আইজ্জা বিয়েল বেলা এক্কানা ঘুম গেছিলাম, বুঝছিন নি? হরে ঘুমেত্তুন উডি দেই যে সন্ধ্যা অই গেছে। তো আঁই আর কি গরুম বুঝছিন নি, আর তো আর কোনো কিছু করার নাই। তো তারপরে আঁটতে আঁটতে চলি আইলাম অইছে আঙ্গো ফুকুর ঘাটে। ফুকুর ঘাটে আইবার হরে সুন্দর গরি মুখ হাত ভালো গরি ধুই নিলাম। তারপরে মুখ ধুইবার পরে আঁই ঘরর মধ্যে আইছি। ঘরর মধ্যে আইবার হরে গামছান লই সুন্দর গরি হাত মুখ মুছি নিলাম। মুছি নেওয়ার পরে শার্ট গা গাত দি ক্যাপ গা মাথার মধ্যে লাগাই রেডি অই গেছি। অন এক্কানা দোয়ানে যামু তো হেটাল্লা রেডি অই ঘরত্তুন বার অই গেছি। তারপরে চলি আইছি দাদার দোয়ানের সামনে। দাদার দোয়ানের সামনে আইবার হরে দেই দাদার দোয়ান টোয়ান বন্ধ গরি বাইর যারগই, বুঝছিন নি? দাদার দোয়ানে দাদা হবরে দোয়ান বন্ধ গরি এলা। তো দাদারে আইবার হরে কইছি, "দাদা ইগ্গা ঠান্ডা দেন।" তো দাদা ইগ্গা ঠান্ডা দের আঁরে, বুঝছিন নি? তো দাদা আঁরে ঠান্ডা ইগ্গা দিছে, ঠান্ডা ইগ্গা দিবার হরে আঁই ঠান্ডা ইগ্গা খুলি খাই এলাই, বুঝছিন নি? খাইতে খাইতে ওমা দে মা দিয়া জিয়ে দো কন মিতান আইছে। তো আইবার হরে হেগুন দোনোগারে একটু একটু বাগ দিছি। তো হেগুন দোনোগা ঠান্ডা ইগ্গা খাইবার হরে আইজ্জা মিনি ব্লগ আন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।